অভিযোগ পাল্টা অভিযোগ। মালদা দক্ষিণের রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরে দীর্ঘক্ষণ বুথের ভিতরে থাকার অভিযোগ বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর বিরুদ্ধে। অভিযোগ করেন ইংরেজবাজার পুরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকলি চৌধুরী। নির্বাচন কমিশন অভিযোগ দায়ের করবেন বলেও জানান তিনি। পাল্টা অভিযোগ করেন বিজেপি প্রার্থীও।
উনি সমস্ত জায়গায় গিয়ে উনি বসে থাকছেন, এটা তো ঠিক নয়, এটা তো আইনের বহির্ভূত ব্যাপার, আপনি নিজেরাও জানেন। উনি গিয়ে বসে, একটু আগে উনি সাতাশ নম্বর ওয়ার্ডে গিয়ে প্রায় ওয়ান আওয়ার্স বসেছিলেন। আমরা জানিয়েছি ভেতরে যারা ফোর্স রয়েছে, আমরা নির্বাচন কমিশনকেও জানাচ্ছি।
তো হচ্ছে না, এখানে ভোটাররা যাচ্ছে আসছে যাচ্ছে, এখানে কোনো জমাত আছে কি, ঝান্ডা নিয়ে আছে কি কেউ না। বিজেপির কালচারই হয়ে গেছে তাই ফাঁকা, ওদের পোলিংয়ে মানে কোনো কিছু নেই, হতাশ হয়ে গেছে, ওরা একটা প্রভোগ করছে।
ভিড় দেখছি, ভিড় দেখছি দাঁড়িয়ে আছি, ভিড় দেখছি যেন দাঁড়িয়ে আছি।
যিনি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তিনি বললেন এইভাবে জমায়েত করছেন না আপনারা।
না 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 না।
অপরদিকে বিজেপি প্রার্থীর অভিযোগ, তৃণমূল কর্মীরা ভোট কেন্দ্রের সামনে জমায়েত করে, ভোটারদের প্রভাবিত করবার চেষ্টা করেন তৃণমূল কাউন্সিলর।
আমি এখানে ক্যান্ডিডেট, আমি কত মিনিট গেছি তার রেকর্ড আছে, সিসিটিভিতে দেখা যাচ্ছে। ওনার কি লোকাস স্ট্যান্ডাই আছে? উনি একজন সাধারণ ভোটার আজকে, তার বাইরে ওনার কোনো লোকাস স্ট্যান্ডাই নেই। উনি একশো মিটার মধ্যে দাঁড়িয়ে লোককে ডিস্টার্ব করছেন, গত তিন দিন থেকে উনি ডিস্টার্ব করছেন এবং এখনো উনি ডিস্টার্ব করছেন, এখন এটার মধ্যে দাঁড়িয়ে লোককে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন।
অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র। শাসক বিরোধী তরজায় এখন দেখার পালা কোন দলের পাল্লা ভারী।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, মালদা।